আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের দুর্বল পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহা সুখবর। এটি এত বড় সুখবর আপনাদের জন্য, কারণ আপনারা আপনাদের আমানতের টাকা ফেরত পেতে যাচ্ছেন আগামী সপ্তাহ থেকেই ইনশাআল্লাহ। বিস্তারিত যদি জানতে ইচ্ছুক হন তাহলে নিউজটি আপনাকে পুরোপুরি দেখতে হবে। আমরা বিগত একটি নিউজের জেট টেনে কথা শুরু করতে যাচ্ছি। ব্যাংকগুলোতে সরকারি প্রশাসক বসার সঙ্গে সঙ্গে আমানতকারীদের আমানতের টাকা ফেরত দেওয়া শুরু হবে। এটি হচ্ছে বিগত একটি নিউজের কথা। আর এখনকার যে নিউজটি, সেখানে বলা হয়েছে একীভূত পাঁচ ইসলামী ব্যাংকে প্রশাসক বসছে বুধবার, অর্থাৎ আজকে মঙ্গলবার, আগামীকাল বুধবার, কালকে থেকে প্রশাসক বসছে এবং এই প্রশাসক বসার পরপরই আপনাদের আমানতের টাকা ফেরত দেওয়া হবে। আমি ধরলাম বৃহস্পতিবার টাকা ফেরত নাও দিতে পারলে আগামী রবিবার থেকে আপনাদের আমানতের টাকা ফেরত দিতে যাচ্ছে একীভূত হতে যাওয়া দুর্বল পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের। এই বিষয়টি কত বড় সুখবর সেটি আসলে যাদের টাকা ব্যাংকে আটকে আছে তারাই বুঝতে পারবে। আমি আশা করব আপনারা এই সুখবরটি পাইছেন, মানে পাচ্ছেন আমাদের এই নিউজের মাধ্যমে। অর্থাৎ এই নিউজটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল, তাই এই নিউজটি আপনারা অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না, শেয়ার করতেও ভুলবেন না। আর বিশেষ করে পরবর্তীতে আমাদের থেকে এরকম নিউজ পেতে যদি ইচ্ছুক হন তাহলে অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। আমরা নিউজের বিস্তারিত অংশে যাচ্ছি। সমস্ত সমস্যাগ্রস্ত পাঁচ শরিয়াভিত্তিক ব্যাংক একীভূত করে একটি বৃহত্তর ইসলামী ব্যাংক গঠনের সিদ্ধান্ত নিয়েছিল সরকার। এ লক্ষ্যে আগামী বুধবার এসব ব্যাংকে প্রশাসক নিয়োগ দেওয়া হবে। প্রশাসক নিয়োগের আগে সংশ্লিষ্ট ব্যাংকগুলোর কর্মকর্তারা পরিচালনা পর্ষদ স্থগিত করা হবে। একই সঙ্গে ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পরিচালক এমডি চুক্তিও বাতিল হবে। অবশ্য আপনাদেরকে এই জিনিসটি আমি যদি না দেখিয়ে দেই হয়তো আপনাদের মধ্যে একটু ধোঁয়াশা থাকতে পারে। প্রশাসক নিয়োগের আগে সংশ্লিষ্ট ব্যাংকগুলোর বর্তমান পরিচালনা পর্ষদ স্থগিত করা হবে এবং একই সঙ্গে ব্যবস্থাপনা পরিচালকদের অর্থাৎ এমডিদের চুক্তি বাতিল করা হবে। এখানে কি বলা হয়েছে, এই লক্ষ্যে আগামী বুধবার অর্থাৎ আগামী বুধবার এসব ব্যাংকে প্রশাসক নিয়োগ দেওয়া হবে। আমাদের জেনে অনেক ভালো লাগছে, Exim bank, social Islami bank, first security Islami bank, union bank ও গ্লোবাল ব্যাংকের যত গ্রাহকরা রয়েছেন টাকার অভাবে নিজস্ব অর্থ আমানত রেখে এই ব্যাংকগুলোতে বারবার ঘুরছেন, যাচ্ছেন, টাকা পাচ্ছেন না, তারা আপনারা আগামী সপ্তাহ থেকে এই সকল ব্যাংক থেকে টাকা পাবেন। এটি জেনেও খুশি পাচ্ছে আমার যেমন, আপনারা জেনে ততটাই খুশি হবেন, হয়তো আরও বেশি খুশি হবেন যাদের টাকাটা আগামী সপ্তাহে তুলতে পারবেন তারা। বিশেষ করে আমি আপনাদেরকে এই নিউজটি জানাতে পেরেও অনেক খুশি। অবশ্যই এই নিউজটি একটি লাইক প্রাপ্য বলে আমি মনে করছি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।